হ্যাঁ, বলা আছে।
মানে বিজ্ঞাপনে বলা হয়েছিল আগরতলা বাইরে সেন্টার হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি প্রথমে বলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, যদি আবেলে আগরতলাতে অ্যাভেলেবিলিটি না থাকে তাহলে আগরতলার বাইরেও আমাদের সেন্টার পড়ে।
কিন্তু অনলাইনে যখন অ্যাপ্লাই করছে তখন কিন্তু অপশনটা আগরতলা এসেছিল এবং যারা আবেদন
আগরতলা এসছে।
না, নিচে পয়েন্টগুলো দেখবেন, নিচে পয়েন্টে লেখা আছে।
করছে তাদের বক্তব্য না, তাদের যারা অ্যাপ্লাই করছে তাদের বক্তব্য হলো তারা যখন অথরিটির সঙ্গে কথা হয়েছে তখন অথরিটি বলছে আগরতলায় পরীক্ষা হবে।
হুম, না না, প্রেফারেবলি আগরতলা।
না, হচ্ছে তো আগরতলা তো পরীক্ষা হচ্ছে, হচ্ছে
আগরতলাতে পরীক্ষা হচ্ছে, আগরতলা প্রেফারেবলি আগরতলা। এবং নিচে পয়েন্টগুলো যে নোটিফিকেশনটা আপনারা দেখবেন, সেজন্য তো আপনাদের মাধ্যমে জানিয়ে দেওয়া। আপনারা দেখবেন যে সেখানে বলা আছে যে যদি কোনো কারণে যদি আগরতলাতে অ্যাভেলেবল না হয় তাহলে পার্শ্ববর্তী সেন্টারে যেতে হবে। সেটা আমাদের নোটিফিকেশন একদম ক্লিয়ার। এই জায়গাটা আমরা একদম ক্লিয়ার করে রেখেছি, কারণ আমরা নিজেরাই তো জানি না যে আগরতলাতে কয়টা টার্মিনাল ছিল,
এবং কত সংখ্যক দরখাস্ত করবে
আসলে আমার মনে হয় এখানে একটু কোথাও ভুল হয়েছে, অফিসার, ক্লার্ক, মাল্টি ক্লার্ক একসঙ্গে আপনারা না নিলে বোধ হয় এই জ্যামটা
কত সংখ্যক দরখাস্ত।
না, তাহলেও একই সমস্যা হতো।
হতো না। না না, তিন মাসে তিনবার নেওয়া যেত, তিনটা স্টেপ করে।
না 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 না
অফিসার না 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 কি আবার অফিসারদের আপনি তিন দিন লাগবে তো, উনিশ হাজার আছে, পাঁচ হাজার করে তিন দিনে পাঁচ হাজার নেওয়া যায়, অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যেত।
হ্যাঁ না না মানে
চেষ্টা করলে আপনার এটা হতো, এক মাস তিনটা স্টেপে পরীক্ষা নিলে হতো।
শুনুন, আমি আমি বলছি কি, না আমি বলছি কি আপনাদের, ঠিক আছে আপনার প্রশ্নটাও ইয়ে আছে, আমরা আইবিপিএস এর সঙ্গে এটা টেক আপ করেছি। আইবিপিএস এমন একটা সংস্থা, তারা দিল্লি থেকে আমাদের সঙ্গে, মুম্বাই মুম্বাই থেকে আমাদের সঙ্গে মেলে মেলে তাদের সঙ্গে যোগাযোগ, আর কোনো তারা যোগাযোগ নেই।
না, মুম্বাই মুম্বাই।
তারা আমরা যা বলছি রিপ্লাই দিচ্ছি, তারা পাল্টা রিপ্লাই দিচ্ছে, মুহূর্তে মুহূর্তে আমাদের সঙ্গে হয়তো ওভার ফোনও কথা হচ্ছে। আর আমি ক্যাটাগরি ওয়াইজ আমরা দিয়েছি একটাই কারণ, আমাদের ভ্যাকেন্সি আছে কিন্তু আরো বেশি, থ্রি হান্ড্রেড ফিফটি ওয়ান। আমরা কিন্তু এতটা দিইনি, আমরা প্রথমবার দিয়েছি যে এগুলো আমাদের অতি অবশ্যই নেওয়া প্রয়োজন, কারণ আমাদের প্রতি ব্রাঞ্চে কোনো অনেক ব্রাঞ্চ আছে আমাদের ক্লার্ক দিয়ে ব্রাঞ্চ ব্রাঞ্চ চালাতে হচ্ছে, ক্লার্ককে ইনচার্জ করে ব্রাঞ্চ চালাতে হচ্ছে, এরকম আট থেকে দশটা আছে।
ঠিক আছে,
আমার ইমার্জেন্সি এটা দরকার। এরপর থেকে যত পরীক্ষা হবে আর এই ধরনের পরীক্ষার সম্মুখীন হবে না। আপনি যেটা বললেন ওই লাইনটাই আমরা নেব, ক্যাটাগরি ওয়াইজ প্রতি বছর ক্যাটাগরি, যেমন আদার,
স্টেপ।
মানে বলা যেতে পারে যে আপনারা এটা থেকে আপনারা একটা শিক্ষা নিচ্ছেন আপনারাও।
আমরা তো ফার্স্ট টাইম, আমরা যে ফার্স্ট টাইম আইবিপিএস।
না না, সেটাই বলছি যে আপনারাও একটা শিক্ষা নিচ্ছেন বলা।